কারো গায়ে একটা টোক্কা পড়লে যেন সবাই গায়ে টোক্কা পড়ে, সবাই যেন ব্যথাটা পায়। সুখে থাকলে সবাই এক লগে।
হাবু এবার ফাইনালি লন্ডন যেতে চলছে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হোয়াটসঅ্যাপ গাইজ, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের ১০৮তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার ফাইনালি হাবু লন্ডন চলে যাচ্ছে, আর তার জন্য হাবুদের গ্রামের সবাই হাবুকে দাওয়াত দিবে এবং হাবুকেও দেখা যাবে সে সবার বাড়ি দাওয়াত খেতে খেতে এক পর্যায়ে অস্থির হয়ে যাবে, কারণ একটা মানুষ কতবারই গিয়েই বা দাওয়াত খেতে পারে। আর অন্যদিকে হাবু যেদিন সকালবেলা তার ফ্লাইটের উদ্দেশ্যে রওনা করবে, ঠিক তখনই হাবুর যে বন্ধুরা রয়েছে সবাই এসে হাবুর সামনে জড়ো হবে এবং হাবুকে একটা গিফট করবে। তখন হাবু জানতে চাইবে যে কী গিফট, কিন্তু তার বন্ধুরা বলবে এখন বলা যাবে না, তুমি লন্ডন গিয়ে তখন গিফটটি খুলে দেখবা যে কী গিফট দিয়েছি। কিন্তু হাবুকে দেখা যাবে সে আর ধৈর্য ধরে রাখতে পারবে না। হাবুর সাথে সাথে গিফটটি খুলবে, খুলে দেখবে তারা যে নবান্ন উৎসবে সবাই একসাথে মিলে অনুষ্ঠান করেছিল ওখানেরই একটা ছবি বিশাল আকারে বাঁধিয়ে রেখেছে, আর যে ছবিতে তার সব বন্ধুরা রয়েছে। আর এইসব দেখে হাবুকে দেখা যাবে সে অনেক কান্নাকাটি করবে। হাবু বলবে, শোনো, আমি এই গ্রাম থেকে চলে যাচ্ছি, কিন্তু একটা কথা সবাই মাথায় রাখবে, এই গ্রামের কারো যদি কোনো দুঃখ আসে, কারো যদি কোনো বিপদ হয়, তাহলে কিন্তু সবাই তাকে উদ্দেশ্য করে তার দিকে দৌড়ে যাবে। একটা কথা মনে রাখবে, এই গ্রামে কিন্তু একটাই পরিবার, আর সেই একটা পরিবারে যদি কারো গায়ে কোনো টোকা লাগে তাহলে সবাই যেন একসাথে জড়ো হয়ে তার প্রতিবাদ করো। এইসব বলে হাবুকে দেখা যাবে সে এবার লন্ডনের উদ্দেশ্যে রওনা করবে। আর অন্যদিকে মারজানকেও দেখা যাবে সেও হাবুকে এবার রিসিভ করবার জন্য তার ভাই এবং তার বাবাকে নিয়ে এবার এয়ারপোর্টের দিকে রওনা করবে। এবং হাবু যখন এয়ারপোর্টে আসবে তখন হাবুকে মারজান রিসিভ করবে এবং তার বাবা এবং ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেবে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের ১০৮তম পর্ব প্রচারিত হবে আগামীকাল ২১ তারিখ, অর্থাৎ ২১ আগস্ট বুধবার রাত ৮টার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।